বালুরঘাটে শীতের আমেজে জমে উঠেছে নলেন গুড়ের মিষ্টান্নের বাজার। শীত পড়তে না পড়তেই উত্তরবঙ্গ জুড়ে নলেন গুড়ের মিষ্টান্নের চাহিদা ক্রমশ বেড়ে চলেছে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরও তার ব্যতিক্রম নয়। ডিসেম্বরের শুরু থেকে শহরের বিভিন্ন মিষ্টির দোকানে নলেন গুড়ের তৈরি টাটকা মিষ্টির চমক দেখা যাচ্ছে। বালুরঘাটের একাধিক মিষ্টির দোকান ঘুরে জানা গেছে, শীতের মৌসুমে নলেন গুড়ের মিষ্টান্ন বিক্রির জমজমাট। দোকান মালিকদের মতে, বিশেষ করে নলেন গুড়ের রসগোল্লা এবং শুকনো সন্দেশ জাতীয় মিষ্টির চাহিদা সবচেয়ে বেশি। বড় আকারের রসগোল্লা এবং নলেন গুড়ের মিহি সুবাসে ভরা সন্দেশ শহরে ক্রেতাদের নজর কেড়েছে। স্থানীয় মিষ্টির দোকানগুলির মালিকদের মতে, ক্রেতাদের ভিড় শীতের শুরুতেই অনেক বেড়ে যায়। শীতের সকালে এক কাপ চায়ের সঙ্গে নলেন গুড়ের মিষ্টান্ন উপভোগ করার জন্য মানুষের মধ্যে আলাদা উৎসাহ দেখা যায়। ক্রেতারা জানাচ্ছেন, নলেন গুড়ের মিষ্টির স্বাদ শীতকালে আলাদাই এক অভিজ্ঞতা দেয়। বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় তৈরি নলেন গুড়ের গুণগত মান এবং মিষ্টির স্বাদ সারা বাংলায় জনপ্রিয়। নলেন গুড়ের মিষ্টান্নের বাজার যে শুধু শীতের আমেজে সীমাবদ্ধ তা নয়, বরং এটি স্থানীয় অর্থনীতির সঙ্গেও জড়িত। মিষ্টি প্রস্তুতকারক এবং বিক্রেতারা জানিয়েছেন, এই সময়ে নলেন গুড়ের মিষ্টি তৈরি এবং বিক্রি থেকে ভালো লাভ হয়। বালুরঘাট শহরবাসী এখন শীতের ঠান্ডায় মিষ্টির দোকানে ভিড় জমাচ্ছে। ফলে শহরের বাজারে শীতের নলেন গুড়ের মিষ্টান্ন যেন এক উৎসবের চেহারা নিয়েছে।
এখন শীতকাল, আমরা জানি এই সময় বালুরঘাটের মিষ্টির দোকানে গুড়ের রসগোল্লা এবং সন্দেশের চাহিদা থাকে তুঙ্গে। তো এবছর চাহিদা কীরকম রয়েছে?
কেবল শুরু হলো, শীত যত বাড়বে তত গুড়ের আমদানি ভালো হবে, তত কোয়ালিটি আরও ভালো হবে, ঠিক আছে। আর সন্দেশ নর্মালি বিক্রি হয় 8 টাকা করে, গুড়ের সন্দেশ, গুড়ের রসগোল্লা। এখন কেউ যদি কারো বাড়িতে অনুষ্ঠান হয়, সে যদি বলে সাইজ আমি বড় নেব, 10 টাকা সাইজ নেবো বা 15 টাকা সাইজ নেবো, তাহলে তাকে বড় সাইজ দেওয়া হয়। নর্মাল সাইজটা 8 টাকা করে করা হয়।
এবছর গুড়ের দাম কীরকম আছে?
গুড়ের দাম বর্তমানে যাচ্ছে 100 টাকা, মানে মোটামুটি কোয়ালিটি। আর যদি বাংলাদেশ তো এখন বন্ধ, আগে তো বাংলাদেশ থেকে গুড় আসতো 130 টাকা, 140 টাকা, গুড়ের কোয়ালিটি খুব সুন্দর হতো। এখন বাংলাদেশ থেকে এবার বর্ডার বন্ধ, জানি না এখন গুড় কোথার থেকে আসবে। যদি এখন চাকদা ফাকদা ওদিক থেকে গুড় আসে, যদি কোয়ালিটি ভালো হয়। বর্তমানে আমরা যেটা গুড় কিনছি সেটা 110 টাকা কিনছি, 110 টাকা কিনে সেটা দিয়ে কাজ হচ্ছে, তাতে কোয়ালিটি খুব একটা খারাপ না, লোকে খাচ্ছে, কেউ দুর্নাম করছে না যে গুড়ের গন্ধ পাচ্ছি না বা গুড়ের স্বাদ নেই। এটা চলছে।
গুড়ের রসগোল্লা, গুড়ের সন্দেশের চাহিদা এখন কেমন কেমন যাচ্ছে বাজারে? লোকেরা কিরকম কিনতে আসছে?
এখন মানে সারাদিনে ধরেন যে 10টা যদি সাদা রসগোল্লা বিক্রি হয়, গুড়ের রসগোল্লা 25টা বিক্রি হচ্ছে।
তার মানে চাহিদা তো তাহলে ভালোই আছে।
হ্যাঁ, চাহিদা অবশ্যই ভালো।
আপনার নাম?
আমার নাম সমীর তরফদার, ডাকনাম কলেজ।
আসলে পরে আমাদের গুড়ের মিষ্টি সব থেকে খুব ভালো লাগে এই দোকানে অবশ্যই।
গুড়ের মিষ্টিতে ভালো লাগে কেন এই সময়? কেন ভালো লাগে?
এখন শীতকালের জন্য গুড়ের মিষ্টি সব থেকে বেস্ট আমার হিসাবে।
কেমন কেমন লাগলো খেতে আজকে?
হ্যাঁ, এই দোকানে বলতে হবে, আমরা ছোটোবেলা থেকে এখানে খাই, বাবা মা যত ফ্যামিলি সব এই জায়গাটা আমরা খাই।
এই মিষ্টির দাম কিরকম নিচ্ছে গুড়ের রসগোল্লা?
বেশি করবে না, 10 টাকা দাম।
10 টাকা। আপনার নাম?
আমার নাম গোপী বাস্তব। গোপী বাস্তব, গোপী।
বাড়ি?
বাড়ি আমাদের এই যে ঘাটশিলতলা।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.